আসসালামু আলাইকুম, আমি advocate Sheikh Jubair Hossain, L L B L L M from Jahangirnagar বিশ্ববিদ্যালয়, লিগাল সলিউশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজ উপস্থিত হয়েছি এমন একটি জায়গা, এটি শত শত বছরের পুরাতন বিচারিক আদালত, খুলনা সিএমএম কোর্টের একটি জায়গা, এর পেছন সাইড। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে পারিবারিক আদালত সংক্রান্ত যে পারিবারিক যে মামলাগুলো হয় সেই সংক্রান্ত বিষয়, যে পারিবারিক আদালত আইন দুই হাজার তেইশ নতুন করে আপডেট করার কারণে আমরা অনেকেই হয়তো যারা প্র্যাকটিস করি, আইনজীবী আছি, তারা অনেকেই অনেক সময় ভুল করে থাকি যে আমরা অনেক সময় পারিবারিক আদালতের যে আর্জি সংশোধন বা লিখিত জবাব সংশোধন করে থাকি, অনেকেই না জানার কারণে বা চোখে না পড়ার কারণে বা নতুন আইনটি না পড়ার কারণে আমরা কিন্তু সেই অতীতের যে প্র্যাকটিস, অতীতে যে দেওয়ানি আইনের অর্ডার ছয়ের সতেরো রুল বা বিধি অনুযায়ী যে সংশোধন, আর্জি সংশোধন বা লিখিত জবাব সংশোধনের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি কিন্তু আমরা অনুসরণ করে আদালতে আর্জি বা লিখিত জবাব সংশোধনের জন্য আমরা পিটিশন বা প্রেয়ার দিয়ে থাকি, যেটি সম্পূর্ণ বর্তমান সময়ে একটি ভুল। এবং বিজ্ঞ বিচারক যদি কখনো যদি আপনাকে এরকম পিটিশন দেওয়ার কারণে যদি বলে যে আপনি এরকম পিটিশন দিচ্ছেন, এরকম পিটিশন দেওয়ার তো সুযোগ পারিবারিক আইনে নাই, নতুন যে আইনটি করেছে সেই সংশোধনী আইনে কিন্তু এরকম সুযোগ নাই, তাহলে আপনি যে এই পিটিশনটা দিলেন আপনি কিসের ভিত্তিতে দিলেন? তখন আপনি যদি বলেন যে আমি আমি পড়ি নাই, আমি জানি না, এই কারণে আমি দিয়েছি, তাহলে কিন্তু এটা কোনো গ্রাউন্ড হবে না। কারণ ল্যাটিনে একটা ডক্ট্রিন আছে, ল্যাটিন ডক্ট্রিন, যে আইনের অজ্ঞতা কোনো এক্সকিউজ হতে পারে না, Ignorantia law is not excusable. অর্থাৎ আমি যে আইন জানি না, আমি বুঝি না, আমি পড়ি নাই, এই ধরনের কোনো যুক্তি কিন্তু গ্রহণযোগ্য হবে না আদালতে। সুতরাং আমাদেরকে অবশ্যই নতুন যে আইন হয়েছে এই আইনের আট ধারাটি সংযোজন করা হয়েছে। পারিবারিক আদালত আইন দুই হাজার তেইশের আট ধারাতে স্পষ্টভাবে বলা আছে লিখিত জবাব বা আর্জি সংশোধনের ক্ষেত্রে পারিবারিক আইন মেনে করতে হবে। সুতরাং এই ক্ষেত্রে পারিবারিক আইনটি কিন্তু একটি বিশেষ আইন, অর্থাৎ স্পেশাল ল। অন্যদিকে আমরা যদি বলি সাধারণ আইন হিসেবে, স্ট্যাটিউট হিসেবে the code of civil procedure nineteen zero eight, এটা কিন্তু একটা এটা কিন্তু একটা সাধারণ আইন। সুতরাং যদি বিশেষ আইনে স্পেশাল কোনো বিধান থাকে, অর্থাৎ আর্জি সংশোধন বা লিখিত জবাব সংশোধনের যদি আলাদা কোনো স্পষ্ট বিধান যদি থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই স্পেশাল আইনকে মানতে হবে। সেক্ষেত্রে দেওয়ানি আদালত যে আইন আছে বা দেওয়ানি যে আইন আছে, যে আদেশ ছয়ের সতেরো বিধি, সেই বিধি অনুযায়ী যদি পারিবারিক আদালতের কোনো আর্জি সংশোধন বা লিখিত জবাব সংশোধনের যদি পিটিশন দেওয়া হয়, তাহলে কিন্তু সেই পিটিশনটা কিন্তু অগ্রহণযোগ্য হবে। অর্থাৎ আমাদেরকে এই যে পুরাতন যে সাবমিশনটা ছিল, পুরাতন যে প্র্যাকটিসটা ছিল, সেই প্র্যাকটিস থেকে বের হয়ে আসতে হবে।
প্রায় কিন্তু আমি বহু জায়গায় দেখছি, প্রায় কিন্তু আমরা কিন্তু এই ধরনের ভুল করে থাকি। আমাদের এই সকল ভুল থেকে বের হতে হবে। এই বাজে প্র্যাকটিসের কারণে একটি মামলা কিন্তু দীর্ঘসূত্রিতা হতে পারে। কারণ যখন আপনি এরকম ভুল আইনের উদ্ধৃতি দিয়ে আপনি যখন আরজি সংশোধন বা লিখিত জবাব সংশোধন করবেন, তখন বিপক্ষ যে বিপক্ষের যে ডিফেন্সের লয়ার থাকবেন তিনি যদি অপোজ দেয়, তাহলে কিন্তু আপনার ওই পিটিশনটা কিন্তু খারিজ হয়ে যাবে। এবং পিটিশন খারিজ হলে আবার ফার্দার একটা ডেট দিয়ে আপনাকে বলবে যে আপনি সঠিকভাবে আরজি সংশোধনের প্রেয়ার করে আনেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার কি হবে যে আপনার দীর্ঘসূত্রিত হলো, দেখা যায় দেখা গেল যে আরও চার পাঁচ মাস কিন্তু এই মামলাটা লেন্ডি হয়ে গেল। সুতরাং ভুল প্র্যাকটিস থেকে আমাদের বের হতে হবে। নতুন করে যে পারিবারিক আদালত আইন দু হাজার তেইশ তৈরি করেছে সেই আইনটিকে আমাদেরকে পড়তে হবে। আমরা যদি সঠিকভাবে আইন জানি বা সঠিকভাবে যদি আইনের প্র্যাকটিস করে আমরা যদি কোর্ট প্রাঙ্গণে যদি এটার সুফল যদি আমরা দেখতে চাই, অবশ্যই আমাদেরকে সঠিক আইনের ভিতর দিয়ে আমাদের কোর্টে প্র্যাকটিস করতে হবে। সবার প্রতি আহ্বান থাকবে, আমার সিনিয়র লার্নেড বা আমাদের যারা সহকর্মী আছে তারা এই যে ভুলটা করে থাকেন বা যারা এর মধ্যে এই আইনটি সম্পর্কে পড়াশোনা করেন, নিজেরা সঠিক প্র্যাকটিস করতেছেন, তাদের সবাইকে তো শুভকামনা। এবং যারা এখন আমরা ভুল প্র্যাকটিস করতেছি, যে আমরা সংশোধনের জন্য দেওয়ানি আইনের ছয় আদেশের সতেরো বিধি অনুসরণ করতেছি পারিবারিক আদালতে, সেটি আমাদেরকে বাদ দিতে হবে এবং পারিবারিক আদালতের আট ধারার বিধান, লিখিত ও জবাব ও আর্জি সংশোধনের যে বিধানটি আছে সেই বিধানটি আমাদের অনুসরণ করে চলতে হবে। তাহলে আমরা কিন্তু একটা সঠিক এবং সুন্দর প্র্যাকটিসের মধ্য দিয়ে আমরা কিন্তু বিচার নিষ্পত্তি করতে পারবো। সবাইকে বেশি বেশি করে আইন সম্পর্কে অনুশীলন করার বা পড়ার বা বিশ্লেষণ করার জ্ঞান দান করুক এবং সবাই সেই সুযোগটি লাভ করুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমি আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ইউটিউব চ্যানেল লিগ্যাল সলিউশনকে subscribe করবেন। আল্লাহ হাফেজ।